Look look. High বন্ধুরা, আমাদের শুটিংয়ের মেকআপ হচ্ছে।
ধর শালা ফের কি আমার ইয়া দিলি না ওই হ্যাঁ হিজাব বান্ধ দিল
এই যে মেকআপ আর্টিস্ট আমাদের মাসুদ রানা রূপে মজি এবং আমাদের অভিনেতা খুরখুরু রূপে সুরুজ আলী, আর এখানে সহকারী মেকআপ আর্টিস্ট পুকুমিয়া। দেখতে পাচ্ছেন এখানে শুটিং চলিচ্ছে, শুটিং হবে, তো সেটারই মেকআপ হচ্ছে আর কি।
ডায়লগ শিখে দিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই পারবে না কেন, একবার না পারলে সাতবার দিব, দশবার দিব।
অবশ্যই। কি কোনো কাজের মেয়ে নাকি?
এই যে আমাদের সব এখন শুটিং আর্টিস্ট, ওই মেয়ে দুটো বাদ। এই যে আমাদের বাদল ভাইয়া, ইনি হচ্ছে ওনারও শ্যুট আছে কিন্তু পরে, ওই যে এখানে আছে। এই যে এই ভাইয়ার আমাদের শুটিং শট নেওয়া শেষ। এটা ছিল আমার ছেলে। এই যে আরো আর্টিস্ট আছে, এদের ধাপে ধাপে শুটিং এর শট নেওয়া হবে। দেখেন আমরা কত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা একটু দয়া করে আমাদের ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
আসলে বেরিয়ে লাগছে।
আপনাদের আরো বিনোদন দেওয়ার ইয়ে করব, দেখা যাক।
আরে গাড়ি আমাকে হাত থাকবে
আমাদের ইউটিউব চ্যানেলের নাম N M comedy club, সেটা যে সার্চ দিলে আপনারা পাবেন। আমাদের আমাদের ফটো দেওয়া আছে, লোগো দেওয়া আছে, N M comedy club. এই যে এখন আমাদের মাসুদ রানার উপর মজি ভাই মেকআপ করে দিবে।
আর চোখ মুখ দেন, চোখ মুখ ঢাকা আসলে থাক থাক, বেশি ফর্সা করে।
আচ্ছা দেখ, ওর মনের তৃপ্তিটা মিটাক, অনেক কষ্ট করে মেকআপ বক্সটা ইয়ে করছে।